আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। তো এই যে রান্না করতেছি, আসলে মেয়ে মানুষরা সারাটা দিন ধরে চিন্তা করে কখন সকালে রান্না কি রান্না করব, রাতের রান্নায় কি রান্না করব, দুপুরে কে কি খাবে, আর তারপরে যদি থাকে বাচ্চারা অসুস্থ তাইলে তো আর কথাই নেই। আমি তো ওদের নিয়ে টেনশন করতে করতে আরো বেশি নিজেই মনে হয় যে অসুস্থ হয়ে গেছে। বাচ্চার এক্সাম চলতেছে অথচ অসুস্থ, জ্বর, কিছুই খাচ্ছে না। তো আসলে এগুলো নিয়ে এত প্যারা, এত টেনশন বাচ্চাদের নিয়ে। প্রত্যেকটা মেয়ে মানুষ যে কতটা পরিশ্রম করে, আসলে ছেলেরাও করে, তবে মেয়েদেরটা একটু অন্যরকম, ছেলেদেরটা অন্যরকম আছে। যে যার জায়গা থেকে অনেক বেশি পরিশ্রম করে। আমরা ছেলেকে ছোট করি বা মেয়েকে ছোট করি, আসলে আমরা মিনা রাজুর কার্টুনটা যদি দেখি তাহলে বুঝতে পারবো আসলে কারোর কাজই কিন্তু কম ছোট না, প্রত্যেকের কাজই কঠিন, যার যার জায়গা থেকে অবশ্যই কঠিন। কারণ একটা মেয়ে মানুষের কাজ যেরকম একটা ছেলে মানুষ পারে না, সেরকম ছেলেদের অনেক কাজই আমরা পারি। ভারী মাল জিনিস উঠাইতে গেলে কিন্তু আমরা কখনোই পারবো না। আসলে কি এত টেনশন হচ্ছে, আমি রান্না বান্না কি যে করতেছি নিজেও জানি না, ভালো হচ্ছে না যদিও আজকে রান্না, খাওয়া গেলেই হইলো এরকম একটা ব্যাপার। কারণ এমনি প্রচুর টেনশন হচ্ছে, আমার মেয়ের এক্সাম চলতেছে অথচ অসুস্থ, কিভাবে এক্সামগুলো মানে ঠিকঠাক দেবে সেই টেনশনটাই বেশি কাজ করতেছে। এখন অনেক দেরিও হয়ে গেছে রান্না করে গুছাইতে গুছাইতে, যদিও সবকিছু গুছানোই ছিল, তারপরেও কেন জানি আগাচ্ছে না কাজ, টেনশনের জন্য হয়তো বা। আসলে মানসিক চাপ একটা মানুষের জন্য অনেক বেশি দুর্বিষহ। আল্লাহ সাহায্য করো, আমি সবসময় আল্লাহকে সাহায্য চাই যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো, আমি সকাল থেকেই সেটা চাইতেছি আল্লাহর কাছে। আমি ডিমের ভিতরে হালকা একটু চিনি দিলাম, আপনারা আবার লবণ মনে করেন না, লবণ একবার দিচ্ছি দুইবার দিলাম না, চিনি দিলাম কারণ একটু একটু মিষ্টি হইলে বাচ্চারা এটা আবার পছন্দ করে, ওই জন্য দিলাম একটু। অনেকেরই পছন্দ না। আবার ডিম আমরা হচ্ছে মানে ডিমের কোরমা না বেশিরভাগ পোলাও দিয়ে খাই, আর এই ঝালটা দো পেঁয়াজার মতো করি, এটা খাবে। আর ওইখানে ভাজি করতেছি, ভেন্ডি ভাজি চিংড়ি মাছ দিয়ে। সকালের রান্না এটা, সকাল দুপুর আসলে সকালে কালকেরও কিছু তরকারি আছে, এটা গরম করব, বাবা খাবে হয়তো।
বাচ্চারা তো খাচ্ছেই না সেরকম কোনো রকম, নামে নামে একটু খাচ্ছে। আসলে কি বলবো, আসলে সংসার, প্রত্যেকটা সংসারে আসলে ঝামেলা আছে। আমাদের দেখে মনে হয় যে ওই পাশের মানুষগুলা সুখী, এই পাশের মানুষগুলা সুখী, না না, ঝামেলা দুঃখ কষ্ট নিয়েই মানুষের জীবন। এই যে হয়তো কোনো ঝামেলা নেই, অসুস্থ, এটা বড় টেনশন আরো বাচ্চাদের নিয়ে। তা সকালে হচ্ছে কালকে রাত্রে এরকম তরকারি ছিল, তারপরও আমারই খাইতে ইচ্ছা করতেছে না, বাচ্চাদের কথা কি বলবো। তো আমি হচ্ছে আবার ভর্তা করছি দুই রকম, রাতে ভর্তা করে তারপরে গরম ভাত খাইছি, ভালো লাগছে। আর ভর্তাটা আমার এমনি অনেক পছন্দ, মাছ ডিমের থেকেও ভর্তা ভাজি। আজকে কালকে ডাউল রান্না করছিলাম, ডাউল আছে, আর এই যে ভেন্ডি ভাজি আর ডিম। এখন যদি দুপুর পর্যন্ত না হয়, যেহেতু বাবা নেই সকালে, তার বাবা রাতে রান্না করে রাখছিল, সকালে নিয়ে গেছে। এখন একটা ছেলে মেয়ে ভাজি দিয়ে খাবে কি ডিম খাবে জানি না, ওরা যেটা খায় সেটা থাকবে, না থাকলে দুপুরে এসে আবার, যেহেতু মেয়ে অসুস্থ একা তো পাঠানো যাবে না, নিজেরই যাইতে হবে সাথে। আর যেহেতু অসুস্থ এই জন্যই আসলে বেশি মন খারাপ লাগতেছে যে কিভাবে লেখবে এতগুলা লেখা, তিন ঘন্টা বসে থেকে, জ্বর নাই বাট প্রচুর অসুস্থ, উঠতেই পারতেছে না বিছান থেকে, এমন একটা অবস্থা। আসলে সবাই আমার বাচ্চাদের জন্য একটু দোয়া করবেন। আসলে আমার ঘরটা একটা হাসপাতাল হয়ে গেছে, সবাই অসুস্থ। কিছুদিন আগে আমি ছিলাম প্রচুর অসুস্থ, তারপরে আমার ছেলে, এখন মেয়ে, মানে সবারই একই অবস্থা। বাবা একটু সুস্থ আছে, তাও কালকে বলতেছে আমার প্রচন্ড মাথায় ব্যথা। সবাই দোয়া করবেন, আর আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক পৃথিবীর। কারণ এই যে ট্রাজেডি, বিমান হামলায় যে হত্যাকাণ্ড সংঘটিত হলো, সেটা দেখার পরে আসলে মনটা কেন যেন এমনি মানে ভেঙে গেছে, ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না এখন। মানে পেজ চালাবো এটাও একটা দুর্বিষহ সত্যি কথা বলতে। মানে কি কি ভিডিও দেবো, কি ভিডিও করব, কোনটা করলে ভালো হবে কিছুই বুঝতেছি না। মনিটাইজেশন পাইছি পেজে, তারপরেও কোনো ভিউ নাই, এটা সবথেকে দুঃখজনক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।